মানুষ এবং পশু পক্ষী একে ঘরে বসবাস, বিষয়টা যদি একটু বলতেন, এটা কতটুকু স্বাস্থ্যসম্মত, কি বিপদ নিয়ে ঘুরছি আমরা?
হ্যাঁ, ধন্যবাদ। আসলে এটা সত্য যে পোষা প্রাণী আমাদেরকে আনন্দ দেয়, কিন্তু এই পোষা প্রাণী আবার অনেক ধরনের ঝুঁকিও থেকে যায় আমরা যদি পোষা প্রাণী এবং মানুষ যদি একসাথে বসবাস করে। বিশেষ করে বেশ কিছু রোগ আছে যেগুলা খুব সহজেই পোষা প্রাণী থেকে আবার মানুষের মধ্যে ছড়াতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের যদি যথেষ্ট এই বিষয়ে জ্ঞান না থাকে তাহলে আমরা কিন্তু ঝুঁকির মধ্যে পড়ে যেতে পারি। আমি একজন ভেটেরিনারি হিসাবে বলবো, পোষা প্রাণী যদি আমার ঘরে রাখি, তাকে যদি কনফাইন্ড এরিয়াতে রাখি, তার যথেষ্ট শেল্টারের ব্যবস্থা আমাদের করা, তার হেলথ, যথেষ্ট হেলথ নিয়ে আমাদেরকে কাজ করতে হবে। পাশাপাশি তার যে নারিশমেন্ট, তার যে পুষ্টির দিকেও আমাদের খেয়াল রাখতে হবে। এর পাশাপাশি যেটা আজকে কনসার্ন সবার জন্যই, যে আমরা আমাদের স্বাস্থ্যের যে ঝুঁকিটা থাকে এই বিষয়ে আমাদের সম্যক জ্ঞান থাকা অতীব জরুরি।